শুভ সকাল বন্ধুরা, চলে এলাম একটা নতুন সকাল নিয়ে। আজকে বুধবার, তো অনেক সকালে উঠে পড়তে হয়েছে, কারণ ছেলে বেরোবে, ওর বাবাও বেরোবে, ছেলে একটু আগে বেরোবে, তার জন্য সমস্ত কিছু গোছগাছ করে চাটা নিয়ে বসেছি। তো চলুন, অনেক অনেক শুভেচ্ছা, ভালো ভালোবাসা দিয়ে সকালটা শুরু করলাম। বৃষ্টি ভেজা বিকেলে চলে এলাম, বিকেল না সন্ধেই বলবো। আজকে সারাদিন শুধু বৃষ্টি আর সকালে শুধু বন্ধ আর বন্ধ। এদিকে যাচ্ছি, ঘর থেকে শুধু মিছিলের আওয়াজ, আর অনেক জায়গায় বিক্ষিপ্ত মিছিল হয়েছে। আজকে ছেলে বাবা বেরোতে বেশ বেশ কষ্ট পেয়েছে, বেশ কিছু জায়গায় অবরোধ পেয়েছে। এইভাবে করতে করতে ঠিকই নিজেদের গন্তব্যস্থলে পৌঁছেছে, কিন্তু সবেতেই চল্লিশ মিনিট এক ঘন্টা মতো লেট হয়েছে। কিছু করার নেই, বাস পড়ে গেছে, বাস দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছে, ট্রেনও দু একবার দুবার দাঁড়িয়ে গেছে যেখানে যেখানে অবরোধ হয়েছে। যাওয়ার সময় হাওড়া টু চুঁচুড়া টু হাওড়া যাওয়ার সময় প্রচণ্ড বেগ পেয়েছে। কিছু করার নেই, সব কিছুর মধ্যে দিয়ে, প্রতিকূলতার মধ্যে দিয়ে সব কিছু মেনে নিতে হবে এবং সেভাবেই যেতে হবে। তবে হ্যাঁ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এইভাবেই যেন বন্ধ হয়। যে কোনো কারণে ইস্যুতেই হোক না কারণ, নিশ্চয়ই কোনো কারণবশত বন্ধ হচ্ছে, কিন্তু সেটা যেন একটা কোনো হিংসাত্মক ব্যাপারে পরিণত না হয়। বন্ধ হোক, তাদের মতন করে তারা করুন এবং যেন সুষ্ঠুভাবে সেটা যেন উঠেও যায়। তো চলুন, চলে এলাম প্রত্যেক দিনকার মতন, যেটা চা নিয়ে চলে এসেছি, গাঢ় গাঢ় চা দেখতেই পাচ্ছেন। এই রকম বিকেলবেলাটা জমে না, একটা চিনি ছাড়া আর দুটো চিনি দেওয়া। তা চলুন চাটা খেয়ে নিই, তারপরে আবার বাড়িতে পড়তে আসবে। ওয়েদার প্রচণ্ড খারাপ, সারাক্ষণই বৃষ্টি পড়ছে, জানি না কজন আসতে পারবে বা কী হবে, তবে এলে তো পড়াতেই হবে। তো চলুন চাটা খেয়ে নিই। পড়াতে বসেছি, পড়াতে বসে সেটার জন্য একটুখানি মুড়ি করে মেখে দিলাম। তো সন্ধেবেলা রোজই মুড়ি মাখা করি, আজকেও তার ব্যতিক্রম নেই। ওদের কাজ দিয়ে একটু এসছি, ওকে দিয়ে আমি চলে যাব। এটা নিয়ে এসছি ঘরের তৈরি একটু পেঁয়াজি আর মুড়ি। কিছু করার নেই, এটাই সন্ধেবেলা অনেক সময় জলখাবার, আর ছেলে মুড়ি মাখা খেতে একটু ভালোবাসে, আমিও ভালোবাসি। তো চলুন ওকে সন্ধেবেলায় মুড়ি মাখাটা দিয়ে দিই। আর সবাই পড়তে এসছে, বৃষ্টির মধ্যে ভিজে ভিজেও অনেকে এসছে, বা অনেকে আজকে আসে। যারা এসছে তারা এসছে, যারা আসেনি কিছু করার নেই, কিন্তু এলে ভালো হতো। বৃষ্টিটা এমন পড়ছে, ঝিরিঝিরি বৃষ্টিতে ভিজলেও আবার শরীর খারাপ হবে, তাই আজকে আসেনি কিছু, অন্য একটা দিন পড়ে নেবে। আর যারা এসছে, ছোটোগুলো এসছে, বড়োগুলোই আসেনি বৃষ্টির মধ্যে। তো চলুন এইভাবেই চলুক, রাত্রিবেলা এসে আবার কথা হচ্ছে। চলে এলাম শুভরাত্রির ডিনার নিয়ে, প্রত্যেক দিনকার মতনই আজকে তার কোনো ব্যতিক্রম নেই। তবে আজকে ডিনারটা একটু অন্যরকম করেছি। সকালে ছেলে গেছিলো, সকালেও মুসলি খেয়ে আর টিফিন নিয়ে যায়, আর আজকে রাতে এসে একটু ভাত খায়। তো রোজই একরকম ভাত দেওয়ার থেকে আজকে একটুখানি ফ্রাইড রাইস করে দিলাম ওকে, আর চিকেন কষা, স্যালাড, এটা দিয়ে আজকে রাতের ডিনার। সারাদিন বৃষ্টি আর বৃষ্টি, এত বৃষ্টি মানে আর ভাবা যায় না, বাইরে বেরোনোই যাচ্ছিল না। বিকেলবেলা পড়ানোগুলো সব কটা দিতে পারলাম না, টোটোও পাচ্ছিলাম না, খুব প্রবলেমের মধ্যে ছিলাম।
পড়াগুলো দুটো যেতে পারা গেল না। তা চলুন অন্যদিন সেটা মেকআপ করা যাবে, কিছু করার নেই। এই বৃষ্টিতে ভিজলে আরও শরীরটা খারাপ হবে, আর টোটোও পারছিলাম না। তো চলুন, শুভরাত্রি, অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। কালকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাবো। কালকে গুরু পূর্ণিমা, সকলকে জানাই গুরু পূর্ণিমার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।